হয়ে গেছে?
হ্যাঁ, গরম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। কি করতেছো এখন?
ভিডিওটা দিয়ে ভাইরাল হয়ে যাও।
হ্যাঁ, তোমার ভিডিও দিলেই তো ভাইরাল হয়ে যায়। সকাল সকাল কি করতেছো তুমি? এটা কি বানাবা?
চকলেট।
আমার হেল্প লাগবে?
এটা সব লেখা রেডি। আগে টিচার্সের কাছে কপি নিয়ে নিলাম।
দেখি আজকে তোমার কেক কেমন হয়। ইনশাল্লাহ ভালো হবে। আম্মু, মাম্মি, মাম্মি,
এটা তো সব সপ্তাহ সপ্তাহ লাগি যায় এগুলা সপ্তাহ লাগে।
হুম, না, এটা এটাটা আবার ইয়েতে লাগে, সোকানিটাতে লাগানো যায়।
এটা লাইন কোনটা দিব তাহলে যাবে।
যুদ্ধ শুরু। বিসমিল্লাহ।
দেখা দেখা ভালো করে দেখা। How to make chocolate cake.
Sugar দিচ্ছ?
Melt হবে না বাইরে। আম্মু, তুমি বানাবা কেক? আসো, কেক বানাবা, আসো।
শেষ? কেমনে বুঝলে হয়ে গেছে?
দেখো, স্ট্রাকচার মিশবে না লেখা।
শিখে গেছো?
হ্যাঁ, তোমার টেকনিক।
ঠিক আছে, তাহলে ফ্লেভার দিয়ে দাও। আম্মা, আপনি কি করেন?
শেষ করে দিয়েছি।
আম্মা,
টিস্যু মাংস আটকে
হুম,
মাংস আটকে দিবা,
হ্যাঁ, একটু লাগবে মনে হয়।
আমার লাগবে না। শিখাই দেবে baking paper cutter easy and easy peasy lemon squeezy আর এটার ডায়লগ।
তুমি আমাকে শিখাবা বেকিং কাটার টিপস, বেকিং পেপার কাটার।
হ্যাঁ হ্যাঁ
এদিকে ওভেন প্রি হিটে দিয়ে দিছি আমরা, আর এদিকে সাহেব বেকিং পেপার কাটতেছেন।
হ্যাঁ, দেখছো, সিম্পল।
গুড। আম্মু, আম্মা কি করেন আপনি? বলতে পারবো এটা কত ইঞ্চি মোল্ড?
সিক্স।
যাও, ভালোই পারো,
হ্যাঁ,
মাশাল্লাহ।
মিশে মিক্স করতে হবে তো তোমাদের। দেখো রিমিক্স, ঠিক আছে?
হ্যাঁ, এটা কে করছে?
আমি
পারছো?
অবশ্যই এভাবে, ঠিক আছে।
হুম, আস্তে আস্তে কইরো,
কি মজা তোমার ক্লাস কেটে আসবো তখনই।
তাড়াহুড়ো করলেই শেষ। আস্তে আস্তে ফোল্ডিং মেথডে করতে হবে, আর একদম বেবি মনে করতে হবে ডিমের ফোমটাকে। কি করতেছো?
এই তো শেষের দিকে।
ভালোই তো মিক্স করতে পারছো, মাশাল্লাহ।
টেক্সচার পানি হয়নি ইনশাল্লাহ।
হ্যাঁ
পানি হয়ে গেলে শেষ নাকি?
হ্যাঁ, ফোমের স্ট্রাকচারটা সুন্দর থাকতে হবে।
তুমি যে আতঙ্ক দিয়ে দিছো যে আলতু পরে করা লাগে, এটাই তো জানি, ভয়ে শরীর হাত কাঁপ, হাত পা কাঁপতেছে।
দিয়ে দিছো? অল the best. ওভেনে দিয়ে দাও।
দাঁড়াও,
দিয়ে দিছো মোল্ডে?
হুম,
আস্তে আস্তে করবা, কোনো কিছুতে তাড়াহুড়া করা যাবে না।
হ্যাঁ শেষ, রেডি দিয়ে দেবো।
মাশাল্লাহ, দিয়ে দাও। আল্লাহর হাওলা হবে মনে করো।
হ্যাঁ, ভয় করতেছে।
দেখো হাত লাগবে,
কয় মিনিট দিব?
এটা তো বলে দিব না।
আমাদের ক্লাসের টিপস নাকি? শেষ, দেখাও। মাম মাম আসো।
মাশাল্লাহ, অল the best, আল্লাহর হাওলা হয়ে যাবে ইনশাল্লাহ।
ক্রিম আসো, এই
ইস, ঠান্ডা লেগে গেছে।
এই আয় আয়, ভালো।
কেমন লাগতেছে
আসো বাবাই, আমার কাছে আসো। মাম মাম, তারপরে এই দেখো বাবাই কেক দেখছো?
এখন? কি এটা বানাইছো দেখে এখন ওভেনের সামনে থেকে সরবা না, এটা কি দেখতে থাকবা?
না দেখবো। হ্যাঁ কি,
অল the best, তোমার কেক দেখার অপেক্ষায় আছে।
হ্যাঁ ওয়েট করো।
এই যে মাশাল্লাহ, তার কেকটা অলমোস্ট হয়ে গেছে।
এ বাবা,
ভালোই তো হয়েছে, খুব সুন্দর স্ট্রাকচার আসছে মনে হচ্ছে।
হ্যাঁ ফার্স্ট ট্রাই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক, বের করলে বোঝা যাবে ইটের দলা হবে নাকি কটনই সফট হবে।
ইনশাল্লাহ দেখাবো কত সফট আপনাকে। এই পাগল।
হয়ে গেছে
হ্যাঁ গরম।
মাশাল্লাহ, খুব সুন্দর মাশাল্লাহ, একদম সফট হয়েছে, মানে পুরা তুলা তুলা। মাশাল্লাহ মাশাল্লাহ।